আপনার উত্তর জেলা ধর্মনগর সফরের মূল কারণ কি?
আপনারা সবাই অবগত আছেন যে গত 25শে নভেম্বর এই জেলা অফিসে একদল শাসক দলীয় দুর্বৃত্তরা তারা রাতের অন্ধকারে এসে অগ্নিসংযোগ করে এবং পরদিন 26শে নভেম্বর সংবিধান দিবস সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই সংবিধান দিবস পালন করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এখানেও সংবিধান দিবসকে সংবিধান বাঁচাও দিবস হিসাবে উদযাপন করার লক্ষ্যে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অগ্নি সংযোগের ঘটনাকে কেন্দ্র করে জেলার নেতৃবৃন্দরা সেদিন এক বিক্ষোভ মিছিল তারা নিয়ে সেখানে পথ অবরোধ করে তারা প্রতিবাদ জানায় এবং পরবর্তী সময়ে যখন সংবিধান বাঁচাও দিবসের কর্মসূচি শুরু হয়, এই সময়ে আবারও শাসক দলের যারা দুর্বৃত্ত সমাজ বিরোধীরা এরা এসে আক্রমণ। এই আক্রমণে আমাদের একজন দলীয় কর্মী প্রমেশ মালাকার উনি গুরুতরভাবে আহত হয়েছেন এবং ওনার চিকিৎসার জন্য ওনাকে শিলচরে পাঠানো হয়েছিল। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানিয়ে আরক্ষা প্রশাসনের তাদের যারা দুর্বৃত্তরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানিয়েছিলাম। আজকে অবধি কোনো ধরনের পদক্ষেপ নেই। সারা রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা ঘটে চলছে। শুধু কংগ্রেস দলই নয়, এই ধর্মনগর জেলাতেও কমিউনিস্ট পার্টির 26 তারিখে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতেও তারা আক্রমণ করে এবং এখানকার প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত উনাকেও আক্রমণ করে আহত করা হয়। আরও অন্যান্য কমিউনিস্ট নেতৃবৃন্দরাও এই আক্রমণে তারা আহত হয়েছেন। পরবর্তী সময়ে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হয়েছে। একটার পর একটা আক্রমণের ঘটনা ঘটে চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলছেন যে সুশাসন, উনি আইন শৃঙ্খলার ব্যাপারে কংগ্রেস বা বাম দলকে কাঠগড়ায় তুলতে চান, কিন্তু স্বদলীয় যারা দুর্বৃত্তায়নে ব্যস্ত, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আরক্ষা প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো নির্দেশ এটা পালন হচ্ছে না। তাহলে এই রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়? এই রাজ্যের রাজনৈতিক দলগুলি তাদের কর্মসূচি করতে গেলে বাধাপ্রাপ্ত হয়।
তার মানে হলো যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে এই স্বৈরাচারী শাসকরা। এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে আজকে জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হবে। আমি আহ্বান রাখবো ধর্মনগরবাসীর কাছে, শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসতে হবে, দুর্বৃত্তদের বিরুদ্ধে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং আরক্ষা প্রশাসনকেও সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্যথায় বৃহত্তর আন্দোলনের পথে আমরা কংগ্রেস দল এটা বসে থাকবে না চুপ করে, আমরাও হাঁটব।
মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় হায়।
আপনারা সবাই অবগত আছেন যে গত 25শে নভেম্বর রাতের অন্ধকারে এই কংগ্রেস ভবনটাকে অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেওয়ার গভীর চক্রান্ত হয়েছে। যদিও যারা প্রতিবেশীরা আছেন তারা ওই সময়ে টের পেয়ে এই আগুন নেভানোর জন্য এখানে অগ্নি নির্বাপক বাহিনীকে ডেকে আনেন এবং পাশাপাশি এই অঞ্চলের যারা সুনাগরিক তারা সকলে বেরিয়ে একত্রে এর মোকাবেলা করেন। পরবর্তী সময়ে আমাদের নেতৃবৃন্দরাও খবর পেয়ে এখানে ছুটে আসে। তাদের সকলের প্রয়াসে ওই রাত্রিবেলায় আমরা আমাদের এই অফিসটাকে রক্ষা করতে সক্ষম হয়েছি। কিন্তু তার পরবর্তী 26শে নভেম্বর এই দিনটি ছিল সংবিধান দিবস। জাতীয় কংগ্রেস দলের জেলাভিত্তিক এই সংবিধান বাঁচাও দিবস হিসাবে এটা উদযাপিত হবে। এই ঘটনায় যখন সমস্ত কর্মীরা সমবেত হয়ে তারা প্রত্যেকেই ক্ষোভে ফেটে পড়েন, তখন একটা বিক্ষোভ মিছিল ধর্মনগর শহরের মধ্য দিয়ে পরিক্রমা করে এই ঘটনার জন্য যারা দোষী তাদের বিরুদ্ধে আরক্ষা প্রশাসনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য একটা অবরোধ কর্মসূচি করা হয়। এই অবরোধে পুলিশ প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন যে এই ঘটনার তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করা হবে। তার পরিপ্রেক্ষিতে এই কংগ্রেস ভবনের মধ্যে যে আমাদের জেলাভিত্তিক কর্মসূচি সংবিধান বাঁচাও দিবস, এই সংবিধান বাঁচাও দিবসের উপর আলোচনা শুরু হয়। আলোচনা চলাকালীন আবার দেখা গেছে পুলিশের সম্মুখেই এই বিজেপি দলের দুর্বৃত্তরা এসে আক্রমণ করে এবং এই আক্রমণে আমাদের একজন প্রবীণ কংগ্রেস নেতা প্রমেশ মালাকার উনি আহত হন এবং আমাদের আসবাবপত্র সহ এই কংগ্রেস অফিস তছনছ করে। পুলিশকে এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করতে দেখা যায়নি। আমাদের নেতৃবৃন্দরা প্রতিরোধ করার জন্য যখন সেখানে তারা একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলেন, তারা তখন এখান থেকে সরে যান। পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকা সহ শাসক দলের এই অগণতান্ত্রিক কাজের তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে এই দোষীদের তাদেরকে গ্রেপ্তার করার জন্য যে এজাহার আমরা আমাদের দলের পক্ষ থেকে করা হয়েছে, এখন অবধি পুলিশ কোনো পদক্ষেপ নেননি। যার পরিপ্রেক্ষিতে আজকে আমি এখানে আসব। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের নেতৃবৃন্দরা এসেছেন এবং তারা বিক্ষোভ প্রদর্শন করে এই জেলার পুলিশ সুপারের তার নিকট দাবি জানাচ্ছেন যে অবিলম্বে আপনারা দোষীদের গ্রেপ্তার করুন, অন্যথায় আরো বৃহত্তর আন্দোলনের জন্য আমাদের দল প্রস্তুতি নিচ্ছে। প্রতিটা বিধানসভায় এই বিক্ষোভ কর্মসূচি চলবে এবং পরবর্তী সময়ে আমরা সমস্ত জেলাকে সঙ্গে করে একটি বিক্ষোভ কর্মসূচি এই জেলাতে আমরা সংগঠিত করব। সেদিন কিন্তু পুলিশ প্রশাসনকে জবাবদিহি করতে হবে।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যেদিন আক্রমণ হয়েছিল সেদিন পুলিশ প্রশাসন এখানে ছিল, কিন্তু আজকে
স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানিকবাবু বিভিন্ন কর্মসূচিতে গিয়ে উনি ওনার দলের যারা ওনাদের আশ্রয়ে লালিত পালিত গুন্ডা বাহিনী, সমাজদ্রোহী, এই দুর্বৃত্তদের তাদেরকে সার্টিফিকেট প্রদান করে, দেবতুল্য কার্যকর্তা বলে উনি সম্বোধন করেন এবং উনি বলার চেষ্টা করেন যে বিগত দিনে নাকি কংগ্রেস বা কমিউনিস্টদের যখন সরকার ছিল তখন এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি এটা বিনষ্ট হয়েছে, সেখানে নানা ধরনের হামলা হুজ্জতিতে এই রাজনৈতিক বাতাবরণ বিনষ্ট হয়েছে। উনি গর্ব করে বলেন যে সুশাসনে এখন মানুষ শান্তিতে আছে, মানুষের মধ্যে কোনো ধরনের আর সম্প্রীতি বিনষ্টকারী কোনো সম্ভাবনা আর নেই। কিন্তু এটা লক্ষণীয় বিষয়, প্রথমত এই রাজ্যে কোনো বিরোধী রাজনৈতিক দল তারা কোনো কর্মসূচি করতে পারে না, আর কর্মসূচি করতে গেলে প্রথমেই প্রশাসন থেকে একটা আপত্তি উঠে, পারমিশন পেলেও কর্মসূচি করতে গেলে বিজেপি আশ্রিত বা বিজেপি শাসক দলের নেতারাই এই কর্মসূচিকে বানচাল করার জন্য আক্রমণ করেন এবং এই আক্রমণে সব বিরোধী রাজনৈতিক দলের কম বেশি অনেকেই আহত হয়েছেন। নানাভাবে তাদেরকে এখানে মারধর করে তাদেরকে এই কর্মসূচি বানচাল করার একটা অপপ্রয়াস এটা তারা চালিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, ঘটনার পরে যখন পুলিশ প্রশাসনে নাম দিয়ে এফআইআর হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য বিরোধী দলের পক্ষ থেকে যখন দাবি জানানো হয়, সেখানেও পুলিশকে একটা নীরব ভূমিকায় রেখে দেওয়ার চেষ্টা। আমরা এর আগেও বলেছি যে বর্তমানে সারা রাজ্যে শাসন ব্যবস্থা এমন একটা পর্যায়ে গেছে যে কিছুদিন বাদে হয়তো এই থানার যে দারোগাবাবুর চেয়ারটি বা বিভিন্ন এই প্রশাসনিক দপ্তরের যে চেয়ারগুলিতে, সেখানে মণ্ডল নেতারা বসে তারা তাদের এই দায়িত্ব পালন করবেন। আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসনের দায়িত্ব ওই মণ্ডলের অঙ্গুলি হেলনে এই চেয়ার থেকে পরিচালিত হবে, এমন একটা অবস্থায় রূপদান করা হচ্ছে।
আমরা পাশাপাশি যেমন দেখতে পেলাম, যেদিন ঘটনা, অপ্রীতিকর ঘটনা হয়েছে, পাশাপাশি বীরজিৎ সিনহা কংগ্রেস নেতৃত্ব এসেছিলেন এবং উনি এসপির কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলেন, সেখানে একটি
অপ্রীতিকর ঘটনা
ঘটনার সৃষ্টি হয়। সেই বিষয়ে এসপির বিষয় নিয়ে কি বলবেন? পুলিশ সুপারের অফিসে এরকম একটা গন্ডগোল হয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, কংগ্রেস দলের একটা প্রতিনিধি আমরা ঘটনার পরদিন 26শে নভেম্বর যে ঘটনা ঘটলো তার পরদিন 27 তারিখ, 26শে নভেম্বর আমরা আগরতলায় সাংবাদিক সম্মেলন করে আমরা জানিয়েছিলাম যে আমাদের প্রতিনিধি দল এই ধর্মনগরে আসবে এবং আমাদের বিধায়ক উনি পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা মহোদয়ের নেতৃত্বে এখানে যারা এসেছিল তারা এখানকার সমস্ত অবস্থা খতিয়ে দেখে এসপি মহোদয়ের গোচরে নিয়ে অবিলম্বে এখানে আরক্ষা প্রশাসনের তরফ থেকে একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি দাবি জানাতে গেছেন। কিন্তু দেখা গেল যখন উনি এসপি অফিসে বসা, তখনই বিজেপি দলের গুন্ডারা তারা সেখানে গিয়ে ওনাকে আক্রমণ করা, ওনাকে মেরে ফেলার জন্য তারা সেখানে হুমকি প্রদর্শন করে চলেছে এবং ওনার সাথে যারা এসেছিল তাদেরও অনেককে হুমকি প্রদর্শন করা হয়েছে। সবকিছু প্রতিহত করে সেদিন বীরজিৎ বাবু বা তার সঙ্গে যারা আমাদের প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব ছিলেন, সেখানকার আমাদের জেলা সভাপতি বদরুজ বাবু ছিলেন, অন্য যারা ছিলেন, তারা সেখান থেকে পুলিশের সহায়তায় তারা বেরিয়ে
অবিলম্বে গ্রেফতার করতে হবে। কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে কেন বিজেপি? জবাব।